Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ বেলা 12টার special English grammar and vocabulary ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। নতুন বছর 2024-এ যে আসন্ন পরীক্ষাগুলো রয়েছে, যার মধ্যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের, কলকাতা পুলিশের যে পরীক্ষা, PSC CLERKSHIP যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা হতে চলেছে অনেক বছর পর, এবং মিসলেনিয়াসের পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষাতে যে English grammar and vocabulary part রয়েছে সেখানে আমরা টপিক ধরে ধরে ক্লাসেসগুলো কিন্তু অলরেডি শুরু করেছি। আজকে আমাদের সেই ক্লাস সিরিজের এপিসোড নাম্বার 3 আমরা এখানে আলোচনা করব এবং আমরা কন্টিনিউ করব গতকালকের ক্লাসের রেশ ধরেই, অর্থাৎ সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্টের যে স্পটিং এরর্স বা যেটাকে আমরা বলে থাকি এরর কারেকশন, যেটা কোথায় ভুল রয়েছে কোন পার্টে, সেগুলো। ক্লাসের পিডিএফ আমাদের টেলিগ্রামে অ্যাভেলেবেল করে দেওয়া হচ্ছে। টেলিগ্রামে তোমরা জয়েন হতে পারো, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অথবা তোমরা জয়েন হবে টেলিগ্রামে গিয়ে সার্চ করবে RGM EDUCATION এবং সেখানে জয়েন হয়ে যেতে পারো। ঠিক আছে, তো শুরু করছি আজকের ক্লাসের প্রথম কোয়েশ্চেন রাখছি তোমাদের জন্য। ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে দেখো, 21। কেন আমাদের অলরেডি 20টা কোয়েশ্চেন প্র্যাকটিস হয়েছে এর আগে ক্লাস নাম্বার 1 এবং ক্লাস নাম্বার 2-তে। প্রত্যেকের বোঝার সুবিধার জন্য একটা আলাদা করে প্লেলিস্ট কিন্তু করে দেওয়া হয়েছে। All his money is spent and all his hopes ruined. এখানে আমাদের দেখতে হবে, আমরা যখন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বা আমরা যখন স্পটিং এরর্সটা করব, এই যে চারটা অংশ রয়েছে, এটা হচ্ছে এ অংশ, এটা বি অংশ, এটা সি অংশ এবং এটা ডি অংশ, তাই তো? এই চারটা অংশের মধ্যে কোথায় ভুল রয়েছে সেটা আমাদেরকে বলতে হবে। আমাদের দেখতে হবে আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশন সঠিকভাবে ব্যবহার হচ্ছে কিনা, আমাদের দেখতে হবে পার্টস অফ স্পিচ সঠিকভাবে ব্যবহার হচ্ছে কিনা, আমাদের দেখতে হবে সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্ট ঠিকঠাক ব্যবহার হচ্ছে কিনা, এবং সর্বোপরি আমাদের দেখতে হবে টেন্সটা সঠিকভাবে ব্যবহার হয়েছে কিনা। যেখানেই একটা নিয়ম ভায়োলেট হবে সেখানেই সেটা কিন্তু ভুল হিসেবে বিবেচিত হবে। তো বলছে অল his মানি, তার সমস্ত টাকা, is spend খরচ হয়ে গেছে, and all his hopes ruined, অর্থাৎ তার সমস্ত আশা কি হয়েছে, ধ্বংস হয়ে গেছে। এখানে বলতে হবে কোনটা ভুল রয়েছে। তোমরা নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্টে অ্যান্সারটা কিন্তু করতে পারো। তো এখানে আমরা একটু দেখবো যে কোথায় কি রয়েছে। দেখো, প্রথম কথা হচ্ছে অল his মানি, অর্থাৎ তার সমস্ত টাকা, এটা হচ্ছে এখানে সাবজেক্টের মতো কাজ করছে, তার সাথে ইজ রয়েছে, যেহেতু একটা টাকার অঙ্কটা বলছে সেই কারণে এখানে ইজ বসলো, তাহলে সেই হিসাব মতো এখানে ঠিক আছে। টাকার অঙ্ক একটা সিঙ্গেল ইউনিটকেই বোঝায়, তার সমস্ত টাকা সেটা একটা সিঙ্গেল ইউনিটকে বোঝায়। যেমন আমরা এভরি ওয়ান করে থাকি, এভরি ওয়ান মানে প্রত্যেকে, কিন্তু সেটাও কিন্তু সিঙ্গুলার সেন্সকেই বোঝায়। তাহলে এখানে অল his মানির সঙ্গে ইজ বসলো, ঠিক আছে। ইজের সাথে ভার্বের থার্ড ফর্ম বসছে, অর্থাৎ প্যাসিভ সেন্সে এটা ইউজ করা হয়েছে, ঠিক আছে। প্যাসিভ সেন্সটা কখন বসে? Subject plus am is are plus ভার্বের থার্ড ফর্ম, এইভাবে তো প্যাসিভ সেন্সটা আমাদের চলে আসে, তাই না? তাহলে এখানে প্যাসিভ করা হয়েছে। And all his hopes ruined. এবার এখানে দেখো অল his মানির সাথে এখানে আমরা একটা ভার্ব ইউজ করলাম, কিন্তু এখানে একটা ভার্ব মিসিং আছে না, অল his Hopes. তাহলে অল his Hopes এটা কি আছে, প্লুরাল না সিঙ্গুলার? এটা অবশ্যই প্লুরাল আছে। তাহলে আমার এখানে ভার্বটা কি বসবে? ভার্বটা প্লুরাল বসবে, অর্থাৎ আর বসবে। অ্যাম is আর এর মধ্যে প্লুরাল ভার্ব কিন্তু আর। তাহলে all his money is spent and all his hopes are ruined. তাহলে অপশন নাম্বার ডি এখানে আমাদের হচ্ছে মিস্টেক রয়েছে, হোপস আর রুইন্ড, ঠিক আছে। সো অপশন নাম্বার ডি আমাদের এখানে কারেক্ট অ্যান্সার।
নেক্সট হবে, নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে? This rule may and ought to be disregarded for the time being. This rule may and ought to be regarded, may and ought to be regarded. দেখো এখানে অট টু বি, এটা কি আছে? প্যাসিভে আছে এটাও। অট টু মানে কি? যেটা হওয়ার কথা ছিল, তাই না? যেটা হওয়ার কথা ছিল। যেমন আমি বলতে পারি যে আমার এই সময়ে এখানে থাকার কথা ছিল, তাহলে I ought to be present there, সেখানে হওয়ার কথা ছিল বাট আমি সেখানে যাইনি, সেখানে আমি নেই, সেরকম। আর disregarded for the time being, এখানে আমাদের যেটা দেখতে হবে, this rule, এটা আমার সাবজেক্ট রয়েছে, তার সঙ্গে বসছে মে, তাই তো? মে হচ্ছে একটা মোডাল অক্সিলারি, যেমন মে, মাইট, can, could, এগুলোকে মোডাল অক্সিলারির মধ্যে ধরা হয়ে থাকে। এবার দেখো অট টু এর সঙ্গে বি বসলে এটা প্যাসিভ হয়ে গেল, আবার এখানে মেটা কিন্তু অ্যাক্টিভ ভয়েসে চলে আসছে, এটা আবার অ্যাক্টিভ ভয়েস আছে, এটা আবার প্যাসিভ ভয়েসে আছে। তাহলে ভুলটা কোথায় আছে? ভুলটা আমার মেতে আছে। এখানে কি হবে? May be, this rule may be and ought to be, তাহলে এখানে মে বি হয়ে যাবে। কেন? কারণ এটা অ্যাক্টিভ আছে, এটা প্যাসিভ আছে, তাহলে এটা যদি প্যাসিভ আছে আমাকে এটাও প্যাসিভ করতে হবে। This rule may be and ought to be disregarded for the time being. So option number এতে আমার কিন্তু এখানে ভুল রয়েছে। কারণ কোনো জায়গাতে যদি বুঝতে অসুবিধা হয় একদম নির্দ্বিধায় কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সেগুলো নিয়ে আলোচনা করা যাবে পরবর্তী ক্লাসে। পরের নাম্বারে আসি। পরের নাম্বারে কি বলছে? পরের নাম্বার হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 23। এখানে বলছে he is one of the richest man if not the richest man in the world. এখানে দেখো কি বলছে, এই he is one of the, আমরা এইটা হচ্ছে, এইটাকে আমরা বলে থাকি ডিগ্রি, ডিগ্রি অফ কম্প্যারিজন বা ডিগ্রি অফ অ্যাডজেক্টিভস, তাই না? তাহলে এখানে রিচেস্ট আছে, দেখো রিচের তিনটা ফর্ম কি হয়? রিচ, রিচার, তারপর থার্ড ফর্মটা হচ্ছে রিচেস্ট। থার্ড ফর্ম বলতে ডিগ্রির যে পজিটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি আর সুপারলেটিভ ডিগ্রি। তাহলে দা রিচেস্ট আছে, দা রিচেস্ট, দা রিচেস্ট মানে কি এটা সুপারলেটিভ আছে। কিন্তু এখানে যদি আমরা ফ্রেজটা দেখি, he is one of the, মানে সে একমাত্র ধনী ব্যক্তি নয়, সে ধনী ব্যক্তিদের মধ্যে একজন। যেমন আমরা বলে থাকি রবীন্দ্রনাথ ঠাকুর অন্যতম মহান কবি ছিলেন, তার মানে Rabindranath Thakur was one of the greatest poets, অর্থাৎ অন্যতম মহান মানে তিনি একমাত্র মহান নন, তার মতো আরও মহান কবি কিন্তু ছিলেন। ঠিক সেরকমভাবেই বলা হচ্ছে he is one of the richest man if not the richest man in the world. এক্ষেত্রে দেখো যখন এরকম তোমরা বাক্য দেখবে যেখানে ওয়ান অফ the রয়েছে, তখন আমাদেরকে তারপরে যেই নাউনটা বসবে, আমাদের ডিগ্রির পরে যে নাউনটা বসবে সেটাকে সবসময় প্লুরালে লিখতে হবে। যেমন he is one of the richest man আছে, এটাকে আমাকে করতে হবে মেন প্লুরাল। কেন? কারণ ও কিন্তু একমাত্র রিচ নয়, ও কিন্তু একমাত্র সব থেকে ধনী নয়, ওর মতন ধনী আরও হয়তো কয়েকজন রয়েছে, সেই কারণে এটা কিন্তু প্লুরালে চলে আসবে। কিন্তু যদি আমি এই জায়গাটা একটা ক্লিয়ার করে দিচ্ছি তোমাদেরকে, যদি এখানে এই ওয়ান অফটা না থাকতো, এটা যদি না থাকতো, শুধু থাকতো he is the richest man, তাহলে কিন্তু এই বাক্যে আর কোনো ভুল নেই, কারণ ওকে বলেই দেওয়া হচ্ছে ও একমাত্র ধনী ব্যক্তি, সব থেকে ধনী ব্যক্তি, তাহলে সিঙ্গুলার সেন্স। বাট যখনই এখানে ওয়ান অফ চলে আসছে, অর্থাৎ ধনীদের মধ্যে একজন, তখন এখানে কিন্তু ম্যানটা হয়ে যাবে মেন। বোঝা গেছে? তাহলে এখানে ভুলটা কোথায় হচ্ছে? অপশন নাম্বার বিতে। চলে আসি পরের নাম্বার, নাম্বার 24। বলছে we can almost get everything in this market. আমরা এই বাজারে প্রায় সব কিছুই পেয়ে যাই, ঠিক আছে? তাহলে we can almost get everything in this market. এবার এখানে বলতে হবে ভুলটা কোথায় আছে। দেখো আমরা যদি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বা আমরা যদি সিকোয়েন্সটাকে সাজাই, উই আছে সাবজেক্ট, can আছে এখানে আমার মোডাল অক্সিলারি, আমি মোডালস লিখে রাখছি, এটা মোডাল, অলমোস্টটা কি অ্যাডভার্ব, গেটটা কি ভার্ব, তাই কি না? অলমোস্ট অ্যাডভার্ব, গেটটা ভার্ব। এইবার এখানে বলা হচ্ছে যে আমার যে সাজানোটা রয়েছে we can almost get, almost get মানে হচ্ছে প্রায় পাই, আমরা প্রায়ই পাই, কিন্তু বাক্যটা কি বোঝাতে চাইছে? We can almost get everything in this market মানে এই বাজারে আমরা সব জিনিসই পেয়ে থাকি, কম বেশি সব জিনিসই পেয়ে থাকি, কিন্তু এখানে বলা হচ্ছে কম বেশি পাই বা প্রায়ই পাই, অর্থাৎ ভার্বের আগে অলমোস্টটা বসিয়ে দেওয়ার জন্যে এ কিন্তু গেটকেই কি করছে, কোয়ালিফাই করে দিচ্ছে, অলমোস্টটা কিন্তু গেটকেই কোয়ালিফাই করে দিচ্ছে। কিন্তু আমার এখানে কোয়ালিফাই করার কথা কাকে ছিল? এভরিথিংকে, অলমোস্ট এভরিথিং মানে প্রায় সব কিছু এই বাজারে আমরা পাই, কি পাই? প্রায় সব কিছু পাই। কিন্তু যখন আমি অলমোস্টটা গেটের আগে বসাচ্ছি তখন এই অলমোস্টটা ডাইরেক্ট কার সাথে কানেকশন করছে? গেটের সাথে। তার মানে পাওয়ার মধ্যে কি আছে, পাওয়াটাকেই কোয়ালিফাই করে দিচ্ছে, কিন্তু এটা কিন্তু আমাদের পাওয়াকে কোয়ালিফাই করবে না। তাহলে আমার এখানে ভুলটা কোথায় রয়েছে? আমার এখানে ভুলটা রয়েছে এই অংশটাতে, অলমোস্টটা বসবে এভরিথিংয়ের আগে, অর্থাৎ we can almost গেটের বদলে হবে we can get almost everything in this market. অর্থাৎ এখানে কি ভুল হয়েছে? এখানে অ্যাডভার্বটা মিসপ্লেস হয়েছে, অ্যাডভার্বটা মিসপ্লেস হয়েছে বা অ্যাডভার্বটা ভুল জায়গাতে বসেছে। সো অপশন নাম্বার এ আমার এখানে হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, আসি পরের নাম্বারে। Every Tom Dick and Harry drink wine these days. Every Tom Dick and Harry, every Tom Dick and Harry drink wine these days. দেখো এখানে আমাদের ভুলটা দেখতে হবে। বলছে প্রত্যেক টম ডিক অ্যান্ড হ্যারি কি করে? ড্রিঙ্ক করে ওয়াইন this days, আজকালকার দিনে। তাহলে এখানে তিনটা অংশের মধ্যে কোনটা ভুল রয়েছে বলতে হবে। দেখো টম ডিক অ্যান্ড হ্যারি, তাহলে তিনটা নাউন এখানে, এটা নাউন, এটা নাউন, এটা নাউন, তাহলে প্লুরাল নাউন হয়ে গেল। তার সঙ্গে ড্রিঙ্ক বসছে, প্লুরাল ভার্ব বসছে, ঠিকই আছে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, কিন্তু এখানে একটা অতিরিক্ত শব্দ বসেছে এভরি। যখনই আমরা দেখব এভরি ওয়ান, এভরিবডি, এই ধরনের বাক্যগুলো এই ধরনের শব্দগুলো ব্যবহার হবে, তখন সেটা সবসময় সিঙ্গুলার সেন্সকে ডিনোট করবে। প্রত্যেক, এভরি মানে প্রত্যেক, এটা কিন্তু সিঙ্গুলার সেন্সকে ডিনোট করবে। তাই এখানে টম ডিক অ্যান্ড হ্যারিকে দেখে ড্রিঙ্ক করতে গিয়ে কিন্তু ভুল হয়ে যাবে। এখানে এভরির সঙ্গে ড্রিঙ্কের মিথস্ক্রিয়াটা হবে, অর্থাৎ এখানে হয়ে যাবে ড্রিঙ্কস।
Every Tom, Dick and Harry drinks wine these days. তাহলে এখানে ভুলটা আমার কোথায় থাকলো? এখানে ভুলটা থাকলো আমার অপশন নাম্বার সিতে। কেন? কারণ এখানে হচ্ছে ফরমেশন, ভার্বের যে ফরমেশনটা সেটা কিন্তু ভুল রয়েছে। সো অপশন নাম্বার সি আমার এখানে কারেক্ট অ্যান্সার, কারণ এখানে ড্রিঙ্কটা হয়ে যাবে ড্রিঙ্কস। নেক্সট বলছে he and I is partners in this firm. সে এবং আমি, সে এবং আমি কিসের? এই ফার্মের পার্টনার। তাহলে এখানে আমাকে দেখতে হবে তিনটা অংশ রয়েছে, এখানে একটা এ অংশ, বি অংশ, সি অংশ। দেখো এখানে he and I, এটা কি আছে? সাবজেক্ট। সাবজেক্টটা কিভাবে বসছে? প্লুরাল, সে এবং আমি। এখানে হচ্ছে is partner, ইজটা কি আছে? সিঙ্গুলার, ইজটা সিঙ্গুলার তো, তাহলে ইজটা সিঙ্গুলার যেহেতু, তাহলে এখানে কি বসার কথা ছিল? সাবজেক্টটা তো আমাদের প্লুরাল আছে, তাহলে এটা প্লুরাল হতো, তাহলে আর হয়ে যেত। He and I are partners in the firm. তো এখানে আমার ভুলটা কোথায় রয়েছে? ভুলটা রয়েছে আমার অপশন নাম্বার বিতে, ইজ. ইজের পরিবর্তে হয়ে যাবে এখানে আর। এখানে কিন্তু I am হবে না, he and I am partners হবে না কিন্তু, যেহেতু এখানে প্লুরাল আছে, এখানে পার্টনার্স আছে, এখানে আর বসবে। কেন? কারণ he and I এটা কিন্তু একটা প্লুরাল সেন্সকেই বোঝাচ্ছে। সো অপশন নাম্বার বি এখানে হয়ে যাচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। চলে আসি number 27, he is one of the great man that have ever lived. এটা হোম টাস্ক, আজকে সেম একটা কোয়েশ্চেন এই ধরনেরই করিয়েছি। He is one of the great man, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু কি করতে হবে সেটা তোমরা করবে, এটা হোম টাস্ক থাকলো। আমি ক্লাসের শেষে এটা আরেকবার ডিসপ্লে করে দেবো, তোমরা যেভাবে কমেন্টে প্রত্যেকদিন জানাচ্ছ তোমরা এইভাবে জানাবে, আমি প্রত্যেকে রিয়াক্ট করে দেবো সেখানে, যাদের যাদের অ্যান্সারটা কারেক্ট হবে, ঠিক আছে? তো আরেকবার দেখানো, he is one of the great man that have ever lived. চলো পরেরটাতে যাই, number 28, the magistrate and collector were present there on the spot. The magistrate and collector, এটা খুব ইন্টারেস্টিং এই জায়গাটা আছে, এইখানে অনেকে ভুল করে থাকে। দেখো আমরা এই নাম্বার এটাকে ডিসকাস করছি, এখানে কি আছে? একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট, একটা কালেক্টর, তাই না? অ্যান্ড দিয়ে যোগ করেছে এটাকে। দা আছে কার আগে? ম্যাজিস্ট্রেটের আগে, কালেক্টরের আগে কিন্তু দা নেই। যখন এই ধরনের বাক্যগুলোর মধ্যে এই ধরনের শব্দ ব্যবহার হবে যেখানে আর্টিকেলের সাথে একটা নাউন বসছে, তারপরে যে নাউনটা বসছে তার আগে কোনো আর্টিকেল নেই, তার মানে বুঝতে হবে এখানে যিনি ম্যাজিস্ট্রেট তিনিই কালেক্টর, অর্থাৎ ম্যাজিস্ট্রেট এবং কালেক্টর কিন্তু আলাদা মানুষ নয়। সেই কারণে শুধুমাত্র দা দিয়ে the magistrate and collector বলে দিয়েছে। যদি দুটো আলাদা আলাদা মানুষ থাকতো তাহলে the magistrate and the collector হতো, বোঝা গেল? তাহলে যেহেতু এখানে শুধুমাত্র দা দিয়েছে, the magistrate and collector, তার মানে যিনি ম্যাজিস্ট্রেট তিনি কালেক্টর, অর্থাৎ একটাই ব্যক্তি, এটা একটাই ব্যক্তির জন্য এখানে শুধুমাত্র দা দেওয়া হয়েছে। যদি দুটো ব্যক্তি থাকতো তাহলে the magistrate এবং অ্যান্ড the collector থাকতো। তাহলে ভুলটা কোথায়? ভুলটা তাহলে আমার এখানে আছে, যেহেতু এটা আমার সিঙ্গুলার নাউন, তাই আমার এটা সিঙ্গুলার হয়ে যাবে, ওয়ারটা হয়ে যাবে ওয়াজ।
The magistrate and the collector was present there on the spot. তাহলে আমার এখানে ভুলটা কথা থাকলো অপশন নাম্বার বি। আশা করি জায়গাটা বুঝতে পেরেছো। এখানে অনেকেই কিন্তু ভুল করে থাকে, ঠিক আছে? এখানে নো এরার করে দিয়ে চলে আসবে, তখন দেখতে পাবে, পরে এসে দেখবে এরকম কালেক্টর তার ম্যাজিস্ট্রেট তো একজনকে বোঝাচ্ছে, তখন কিন্তু একটা ভুলটা হয়ে যাবে। তো এই বিষয়গুলো কিন্তু প্র্যাকটিস করে যেতে হবে ভালো করে। নেক্সট চলে আসবো, বলছে horse and carriage are waiting there for the couple. Horse and carriage, horse and carriage. এবার দেখো ঘোড়া আর ঘোড়ার গাড়ি, are waiting there for the couple, সেই একজোড়া মানুষ যারা রয়েছে তাদের জন্যে ঘোড়ার গাড়িটা সেখানে দাঁড়িয়ে রয়েছে। তার মানে একটা কথা মনে রাখবে, ক্যারেজটা কি ঘোড়ার গাড়ি? ক্যারেজটা ঘোড়াকে ছাড়া চলতে পারবে? পারবে না, চলতে পারবে না কিন্তু। সেই কারণে এখানে হর্স আর ক্যারেজ এটা কিন্তু একটা জোড়া হিসেবে ব্যবহার হয়েছে, কিন্তু এটা কিন্তু একটা সিঙ্গুলার হবে। কেন? কারণ ঘোড়ার গাড়িটার কথা এখানে বলছে, ঘোড়াকে ছাড়া ক্যারেজটা চলবে না, ঘোড়ার গাড়িটা চলবে। এটা একটা সিঙ্গেল ইউনিট, একটা সিঙ্গেল ইউনিট অর্থাৎ সিঙ্গুলার, সিঙ্গুলার সেন্স এটা। তাহলে আর এর পরিবর্তে কি আসবে? ইজ আসবে। এখানে অপশন নাম্বার বিতে আমার রয়েছে mistake. Horse and carriage is waiting there for the couple, আর এর পরিবর্তে হয়ে যাবে ইজ। একই ধরনের কোয়েশ্চেন পরপর রাখার চেষ্টা করছি এই কারণে যাতে করে তোমরা প্র্যাকটিসটা করে এখনই বিষয়টাকে বুঝে যাও, মাথা থেকে একদম যেন সেট হয়ে যায় মাথায়, এটা যেন কখনো ভুল না হয় তোমাদের, সেই কারণেই, ঠিক আছে? এই যে দেখো, rice and fish are my favourite dish, একই রকম ভাত মাছ, আমরা শুধু ভাত খাই না, আমরা বেসিক্যালি শুধু মাছও খাই না, আমরা মাছ ভাত খাই। আমাদের কথাটা কি, বাঙালির খাদ্য মাছ ভাত, তাই তো? মাছের ঝোল ভাত, মাছ ভাত। তাহলে মাছ ভাত কি একটা ডিশ, এটা সিঙ্গুলার একটা ডিশ, সিঙ্গুলার একটা ডিশ যেহেতু এটা, তাহলে আমার এখানে কি আসবে? চেঞ্জ হয়ে যাবে, আরটা কি হয়ে যাবে? ইজ হয়ে যাবে, ঠিক আছে? দেখো ক্লাসেসগুলো কেমন লাগছে, ইনফরমেটিভ মনে হচ্ছে কিনা কাইন্ডলি কমেন্ট করে জানাবে, এবং তোমরা কোন কোন টপিকের ক্লাসেস চাইছো ইংলিশ গ্রামার থেকে সবই করাবো, তোমরা যেগুলো চাইছো সেগুলো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে সেগুলোকে আমরা প্রায়োরিটি দিয়ে আগে করাবো। সবই যেহেতু আমরা করাবো, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা চলছে এখন, এরপর আমরা অন্যান্য টপিকগুলোকে ধরবো, আমরা ভোকাবুলারি পার্টও ধরবো, ঠিক আছে? ইডিয়ামসও করাবো, ফ্রেজও করাবো, সব করাবো। তাহলে এখানে ইজি হয়ে গেল। আর হোম টাস্ক তোমাদেরকে দিয়েছিলাম একটা কোয়েশ্চেন, সেটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে নাম্বার 27টা, যে he is one of the great man that have ever lived. এটা তোমরা কিন্তু কমেন্টে কাইন্ডলি জানাবে, লাইভ চ্যাটে যারা জানাচ্ছ কমেন্টে জানাবে। তো আমাদের এই পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দিয়েছে, তো সেখান থেকে তোমরা নিয়ে নেবে বাড়িতে প্র্যাকটিসের জন্য। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে, টিল then. আচ্ছা, আজকে থেকে কিন্তু 8 PM আমাদের জিকে ক্লাসটা চলছে, রাত্রি 8টা থেকে জিকেটা হবে, 10টা থেকে আর হচ্ছে না, রাত্রি 8টা থেকে আমরা করছি ওটা। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, till then stay connected with RGM education YouTube channel. Thank you very much.